আজকে আমরা বাংলাদেশ খেলাফত মজলিসের ডাকে কিশোরগঞ্জ ৩ আসনে গণসংযোগ করেছি। আমরা অনেক ক্লান্ত, এই জন্য আমি সকলকে জানাই শুকরিয়া জানাই আলহামদুলিল্লাহ। আমাদের অনেক দিনের আকাঙ্ক্ষা ছিল যে বাংলাদেশ খেলাফত মজলিস কিশোরগঞ্জ ৩-এ একজন প্রার্থী দিবে, আমরা প্রার্থী নির্বাচন করব। এই নির্বাচন আমাদের সামনে। আজকে আমরা গণসংযোগ করেছি, মানুষের কাছে আমরা প্রত্যেকের কাছে গিয়েছি, প্রত্যেকে আমরা আশ্বস্ত করেছে আমাদের খেলাফত মজলিস এর রিক্সা মার্কায় ভোট দিবে এবং দোয়া চেয়েছি। কাজে আমরা আগামী দিনে ইনশাল্লাহ আমাদের রিক্সা মার্কা এগিয়ে নেওয়ার জন্য সারা দেশে আমাদের কৃষি তাড়াইল, করিমগঞ্জ সহ যত এলাকা আছে সব এলাকায় আমরা রিক্সার প্রচার করবো, সকলের কাছে রিক্সার ভোট চাইবো এবং দোয়া চাইবো যাতে আমরা আগামী দিনে সংসদে যেতে পারি এবং আমাদের রিক্সা মার্কাকে জয়যুক্ত করতে পারি। এই জন্য সবাই দোয়া চাই এবং সবার কাছে ভোট চাই এবং সবার সমর্থন চাই যাতে আমরা আগামী দিনে আমাদের রিক্সা নিয়ে আগাতে পারি, আমাদের মামুনুল হক সাহেবের দলকে শক্তিশালী করতে পারি, আমাদের বাংলাদেশ খেলাফত শক্তিশালী করতে পারি এবং আমার তাই করিমগঞ্জ সমস্ত রাস্তাঘাট, বীজ, কালভার যাবতীয় যা আছে সব যেন সুন্দরভাবে করতে পারি, বাজারঘাট, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি যা আছে মাদ্রাসা সব সুন্দরভাবে সুষ্ঠুভাবে আমরা করতে পারি। আমাদের এই পার্টি গেলে কোনো চাঁদাবাজি হবে না, কোনো রাহাজানি হবে না, কোনো দুর্নীতি হবে না, কোনো ঘুষ হবে না, কোনো অফিসে কোনো ঘুষ খাইতে পারবে না। আমাদের রিক্সাবতীকে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য সবাইকে আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সকলকে ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ সবাই দোয়া করবেন জন্য। আমিন।